হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে যা দেখবেন, সোনার সামনে রুডি আবার আত্মা হয়ে ফিরে আসে, বলে, সোনা, আমার সারা শরীর জ্বলছে, আমার আত্মা এখনো শান্তি পায়নি, আমার খুনি এই বাড়ির চারপাশে ঘুরছে, তুমি আমার আত্মাকে শান্তি দাও সোনা, আমার খুনিকে এই বাড়িতে তুমি জায়গা দিও না। সোনা ভয় পায় আর রুডি রুডি বলে ডাকতে থাকে। তখনই রুডি দরজা খুলে বের হয়ে যায়। আর সোনা বলে, রুডি তো আত্মা, তাহলে ও কিভাবে দরজা খুললো, দরজা খুলে কিভাবে বের হয়ে গেল? তখনই সোনা রুডির পেছো করে। সোনা গিয়ে দেখে যে রুডি বাড়ির থেকে বের হয়ে যাচ্ছে। আর তখনই সোনা ডাক দেয়, বলে, রুডি। তখন দাঁড়ায় রুডি। রুডি পিছনে ফিরে দেখে সোনা রুডির দিকে তাকিয়ে আছে। সোনা নিচে নেমে আসার সাথে সাথে রুডি সেখান থেকে চলে যায়। আর সোনা বের হয়ে যাওয়া মাত্রই সেখানে কুন্তলা আসে। কুন্তলা এসে বলে, সোনা, কি হয়েছে? তখন সোনা বলে, না, কিছু হয়নি, আমার ঘুম আসছিল না, তাই এখানে এসেছি। তখন কুন্তলা বলে, সোনা, আমি রুডির আত্মাকে দেখতে পাই, রুডি শান্তি পাচ্ছে না, ওর সারা শরীর জ্বলছে। তখন সোনা বলে, মা, আমিও তো রুডিকে দেখতে পাই, তাহলে আমাদের দুজনকেই রুডি দেখাচ্ছে। তখন কুন্তলা বলে, রুডির আত্মা শান্তির জন্য আমরা যা যা করা লাগে সব কিছুই করব। সোনা বলে, কি করব? তখন কুন্তলা বলে, রুডির খুনি তো চারপাশে ঘুরছে। তাই পরের দিন দীপার সব কিছু নিয়ে সোনা ফেলে দিতে যায়। তখনই সেখানে জয় আর দীপ ছিল। জয় বলে, কি করছিস এসব সোনা তুই? সোনা বলে, দীপা সেনগুপ্তর কোনো কিছু এ বাড়িতে থাকবে না, আমি সব কিছু ফেলে দেব। তখনই সূর্য সেখানে আসে, বলে, তুই এসব কি করছিস? তখন দুটো ছবি পড়ে থাকে আর সেই ফটোগুলা সূর্য এনে দেখে যে এগুলা দীপার ছবিগুলা। তখন সূর্য বলে যে এখানে ওনার ছবি দীপার, এখানে ওনার ছবি কিভাবে আসলো, আমাকে কেউ কিছু বলবে? তখন সোনা বলে, তুমি কিছু জানো না, আমার স্বামীকে খুন করেছে এই দীপা সেনগুপ্ত, আমার জীবনটা শেষ করে দিয়েছে এই দীপা সেনগুপ্ত, তুমি কি কিচ্ছু বুঝতে পারো না বাবা? সোনা বলে, এই দীপা সেনগুপ্ত আমার রুডিকে খুন করেছে। সূর্য বলে, রুডি? রুডিকে? রুডি তো আরো অনেক আগে মারা গেছে, তাহলে দীপার সাথে ওর কিসের সম্পর্ক? দীপা কেন ওকে খুন করতে যাবে? তখন সেখানে উর্মি আসে। উর্মি এসে বলে, আপনার মনে নেই, উনি আরও একবার এসেছিল, তখনই রুডিকে খুন করে, সেজন্য এবার আমি ওনার সাথে বিজনেস করতে চাই নাই। এইসব কথা শুনে সূর্য উত্তেজিত হয়ে পড়ে আর অন্যরকম হয়ে যায় সূর্য। উর্মি বলে, দাদাই, সব কিছুই সত্য, এসব কিছু ঘটেছে, সেজন্যই আমরা ওনাকে জায়গা দিচ্ছি না আমাদের বাড়িতে। তখন সূর্যের বাবা বলে, তুই শান্ত হ সূর্য। তখন সূর্য বলে, আমার মাথায় কোনো কিছুই ঢুকছে না, ওরা কি বলছে এসব? জয় বলে, দাদা, তুই মাথা ঠান্ডা কর। দীপা আর রূপা আসে। দীপা রূপাকে বলে, রূপা, তুই যেতে হবে না, আমি ভেতরে যাই, তুই চিন্তা করিস না। সোনা সূর্যের কাছে যেতে চায় আর তখনই সূর্য নিজের গলার মধ্যে একটি ছুরি ধরে বলে, আমার কাছে কেউ আসবে না, তাহলে আমি নিজেকে শেষ করে দেব।
তখন সূর্যের বাবা বলে, সূর্য তুই শান্ত হ সূর্য বাবা। তখন সূর্য বলে, আমার কাছে কেউ এগিয়ে আসবে না, তাহলে আমি নিজেকে শেষ করে দেব। তখনই দীপা আসে আর বলে, ডক্টর সেনগুপ্ত কি করছেন আপনি, এসব লেগে যাবে তো। এখানে আপনার হাতে এসব মানায় না, আপনাকে হসপিটালে এসব মানায়, আপনি এখন আমার হাতে এটা দেন। তখন সূর্যর মনে পড়ে যায় সোনার কথা বলো, দীপা রুডিকে খুন করে। তখন সূর্য বলে, আপনি সব কিছু শেষ করে দিয়েছেন, আপনি এখান থেকে চলে যান। কিন্তু দীপা সূর্যকে অনেক কিছু বোঝায়। তারপর সূর্য ছুরিটা দীপাকে দিয়ে দেয়। সূর্যের রুমে নিয়ে যায় দীপা, শুইয়ে দেয়। তখন সূর্য দীপার হাতটা জড়িয়ে ধরে আর তখন সেখানে সোনা আসে। সোনা এসে দেখে বলে, তুমি? তখন দীপা বলে, তুই তোর বাবাকে ডিস্টার্ব করিস না, এটুকু তোর কাছে আমি আশা করি।
বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তখন সেখান থেকে দীপা চলে যায় আর দীপার শ্বশুর বলে, বড় বৌমা, তোমার আর সূর্যের লড়াইয়ের মধ্যে সূর্য সবসময় হেরে যায়। তখন দীপা বলে, বাবা আপনি এটা বলছেন, ডাক্তারবাবু কেন হারবে? তাহলে ওই লোকটার সাথে তোমার কিসের সম্পর্ক? তখন দীপা বলে, বাবা আপনিও? তখন সূর্যের বাবা বলে, কেন, টিভিতে তো দেখলাম। তখন দীপা বলে, বাবা আপনি বিশ্বাস করেন আমাদের কি এখনও সে বয়স আছে এসব নিয়ে মান অভিমান করার? তখনই সোনা সেখানে এসে পড়ে। সোনা এসে বলে, দাদুভাই তুমি এই মহিলার সাথে কথা বলছো, এই মহিলার সাথে যে আমার স্বামীকে খুন করেছে, আমাকে বিধবা করেছে। রুডির আত্মা শান্তি পায়নি, রুডির আত্মা বারবার আমার কাছে আসে। তখন দীপা বলে, কি তুই কি বলছিস এসব, তোর মাথা খারাপ হয়ে গেছে? তখন সোনা বলে, কি ভুল বলছি? আর তখনই রূপা আসে। তখন সোনা বলে, ওই যে আরেক চলে এসেছে দল ভারী করবার জন্য। তখন রূপা বলে, কি এসব বলছো তুমি? তখন সোনা বলে, একদম চুপ। দীপা বলে, তুই কি বললি? তুই রুডিকে দেখতে পাস? তাহলে আমি তো রুডিকে খুন করেছি, তাহলে ও আমাকে মারতে আসে না কেন? আমাকে ভয় দেখায় না কেন? তখনই সেখানে কাকিয়া আসে আর উর্মি আসে। কাকিয়া বলে, সেই এসে আবার বাড়ির পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছ তো তুমি। তখন দীপা বলে, কাকিয়া আমি তো আমার বোনের কাছ থেকে কোনো কিছু আশা করিনি, কিন্তু তুমি কোনোদিনও আমাকে সাপোর্ট করোনি। মা থাকলে হয়তো আজকে আমাকে সাপোর্ট করতো। তখন কাকিয়া বলে, কি তোমাকে সাপোর্ট করব? তুমি সাপোর্ট করার মতন কোনো কিছু আজ পর্যন্ত করেছো? তুমি আসার পর থেকে তো সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সব অশান্তির মূল তুমি। কাকিয়া অনেক কথা শোনায় দীপাকে। তখন দীপা বলে, কাকিয়া তুমি আজ পর্যন্ত কি করেছো? তুমি কোন কাজটি করেছো বলো তো? দীপার কথা শুনে কাকিয়া কান্না করে। আর তখনই সূর্যের বাবা বলে, বড় বৌমা। তখন দীপা বলে, বাবা কাকিয়া যে আমাকে এতগুলো কথা বলছে, আমার দিকে আঙুল তুলছে, কাকিয়া কি করেছে এবারের জন্য?
তখন কাকিয়া কান্না করে আর বলে, আমি তো কিছু করিনি, কিন্তু তোমার মতো তো কোনো কিছু শেষ করে দেইনি। প্রবীণ অনুজাকে বলে, অনুজা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার সম্মান আমি রাখতে পারিনি। আর তখনই দীপাকে বলে, বড় বৌমা তুমি এখনই এই বাড়ি থেকে চলে যাও। আর রূপা বলে, দাদুভাই তোমাদের এই পরিবার কেন এত হেনস্থার শিকার হয় জানো? তোমরা ঘরের লক্ষ্মীকে বারবার বের করে দাও। আমার মাকে তোমরা বুঝতে পারলে না। আমার মা কি কষ্টে আছে তার চাইতেও বেশি কষ্টে থাকবে তোমরা। তখন সূর্যের বাবা বলে, দিদিভাই।